মানে যে কটা আমরা এই আমরা ছেলে আছি পাঁচজন, আমরা কিন্তু সবাই মহাদেবের ভক্ত। আর আমরা মহাদেবকে স্নান করে আগে মহাদেবকে পুজো বা মহাদেবের আরাধনা না করে আমরা তো সত্যি কথা বলতে কিছু আমরা সেরকম এ করি না, আগে মহাদেব। তা প্রীতম হচ্ছে দেখো বাড়ির থেকে প্রীতম যেখানেই ঘুরতে যায় এই ফটোটা হচ্ছে ওর সেখানেই ও নিয়ে যায়, সেখানে বাবাকে পুজো দিয়ে তারপরে বাবা ধ্যান করে এ করে। তুই তাই তো প্রীতম?
একদম একদম। এই ফটোটা আমার ঘরের শিবলিঙ্গ, আমার ঘরের বাবা। আমি যাই করি না কেন এনাকে এনাকে জানিয়েই করি, এনার আদেশে আমি চলি, যা হয় আমি এনাকে আমি নিয়েই চলি সাথে করে। এটাই আমার সব। আমার এই আমার এই বাবাই আমার কাছে সব। আমি যেখানেই যাই, আমি জ্যোতির্লিঙ্গ তো এসেছি, আমি বাবাকে পুজো দিই, তারপরে আমি জ্যোতির্লিঙ্গর কাছে যাব। কেন আমার আগে সবার আগে ইনি, কারণ আমি এনাকে আমি রোজ পাই।
এখন বাবাকে পুজো দেওয়া হচ্ছে আর আমাদের আরো এরা স্নান টান স্নান টান করছে, বাবাকে পুজো টুজো দিয়ে তার।
তো আমাদের মেন উদ্দেশ্য হলো মহাদেব। আমরা মহাদেবের পুজো অর্চনা করে থাকি বারো মাস, শুধু একদিন দুদিন নয়, আমরা বারোটা মাস আমরা পুজো অর্চনা করে থাকি। এবং প্রতি কটা ছেলে আমরা মহাদেবকে নির্জলা উপোস করে মহাদেবকে আমরা পুজো দিই। আমাদের মেন আরাধ্য মহাদেব। তো আমাদের আমি, সঞ্জীব, বুড়ো, পোনাদা, জামাইবাবু, আমাদের সবাই সবাই কেউ বাকি নেই, সবাই আমাদের একটাই মহাদেব, মহাদেব, মহাদেব। তো এইবার আমরা শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ পুজোতে যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা ঘরের বাবাকে পুজো দিয়ে এবার আমরা মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের টেম্পলে জল ঢালতে যাচ্ছি। হর হর মহাদেব, সঙ্গে থাকুন, সাথে থাকুন। শুভ সকাল বন্ধুরা, হর হর মহাদেব। সকালবেলার শুরুটা হলো শ্রী শৈলাম মল্লিকার্জুন হোটেল থেকে। তো আমরা এখন যাচ্ছি মল্লিকার্জুন স্বামী টেম্পলে পুজো দিতে। বাবার বারো জ্যোতির্লিঙ্গর এক অন্যতম শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। তো এখন সামনে যাই, বাবাকে পুজো দেব। তো যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে। এই আমাদের জামাইবাবু সঞ্জীব, পেছনের পোনাদা, বুড়ো। তো আমরা সবাই কেউ কিছুই খাইনি, তো সবাই সাউথ ইন্ডিয়ান সেজে তো এখন এই যাচ্ছি এখন বাবা মল্লিকার্জুনের স্বামী টেম্পেলে। হর মহাদেব, হর হর মহাদেব। মানে চারিদিকে কিন্তু একটাই ব্রেকফাস্ট, তার নাম কিন্তু ধোসা, ইডলি, সাম্বার, আর কিছু না। আর আমরা এই দোকানটা একটু দাঁড়ালাম, তো জামাইবাবু আমাদের একটু উত্তরি কিনবে, তো উত্তরি।
এই মাল কিনবে না
তো এবার বারো জ্যোতির্লিঙ্গর মানে মহাদেবকে যে যে পুজো করার যে
আমি জানি না, আমি যেটা ভালো হবে।
এইটাই নেবে।
যে হয় সে উত্তরি। এই আম্মা ইনি তেলেগু ছাড়া কোনো ভাষা জানে না। তো আমাদের একটা জামাইবাবু উত্তরি কিনেছে, মানে এইটা তো একশো, উনি দুশো টাকা দাম বলেছে, তো আমরা বলেছি একশো চল্লিশ। তো উনি সেটা বুঝতে পারছেন, আমরা বলছি ওয়ান ফর্টি, বলছে নো কিছু। তারপরে আমি সেটা ক্যালকুলেটারে সেটা আমি লিখে সেটা আমি দেখালাম যে একশো চল্লিশ টাকা, আপনি কি রাজি? বলছে ওকে ডান। বললাম ডান, বলছে ওকে। এই হলো এখানকার হলো একটা জিনিস, ভালো লাগে সাউথ ইন্ডিয়া, বাট একটু ভাষাতে প্রবলেম, কোনো ব্যাপার না, আমাদেরই দেশ, আমাদেরই জন্মভূমি, তো ইন্ডিয়া।
এই হলো মন্দিরের প্রবেশদ্বার, অনেকটাই বড় রাস্তা। আর এখানে আশেপাশে হোটেল আছে, কিন্তু আপনারা একটাতেও কোনো রুম পাবেন না, কিছু পাবেন না। এখানে রুম খোঁজা মানে পুরো বৃথা। এই হলো পুরো মন্দির শ্রীশৈলাম, একদম সোজা যেই মন্দিরটা দেখা যাচ্ছে ওটাই হলো শ্রীশৈলাম মল্লিকার্জুনম জ্যোতির্লিঙ্গ টেম্পল। এই যে এই হলো আমরা যাচ্ছি মল্লিকার্জুনের পাঁচশো টাকার টিকিটটা কাটাতে। এখানে অনেক রকমের টিকিট আছে, দেড়শো টাকা, তিনশো টাকা, আপনাদের যত যেভাবে হবে সেইভাবে আপনারা দর্শন করতে পারেন। এই হলো সেই রাস্তা। আর এখানে সামনে যে রাইট চিহ্নটা আছে ওখান থেকে রাইটে গেলেই আপনারা টিকিট দর্শন পাবেন, ঠিক আছে। এই যে আমাদের সঞ্জীব আমাদের মেন টিকিটটা কাটছে, আর এইটা হলো আমাদের ফ্রি লাইন। এখান থেকেও আপনারা ওই সামনে ডোনেশন আছে, পাঁচশো টাকা দিয়ে আপনি টিকিট কাটলে আপনি পুরো মহাদেবকে ধরতে পারবেন। তো আমরা সেটাই করব। আর এটা হলো মল্লিকার্জুনের গেট, এখান থেকেই ঢুকে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ দর্শন হয় এইখান থেকে। এই হলো সেই টিকিট কাউন্টার। তো বন্ধুরা, আমরা লিঙ্গকে স্পর্শ করার জন্য তো চারিদিক খুঁজলাম, পা ব্যথা হয়ে গেছে, সিরিয়াসলি বলছি। একেতেই না খাওয়া, তার সাথে খোঁজাখুঁজি। তো এক একজনের মাথা পিছু পাঁচশো টাকা করে যে টিকিট, সেটা আমাদের এক একজনের প্রিন্ট আউট করিয়ে নিয়ে পাঁচশো আশি টাকা করে পড়লো। তো এই যে টিকিট, ঠিক আছে, এটা দিয়ে আমরা লিঙ্গকে ছুঁতে পারবো মহাদেবকে। এত দূর এসেছি আমরা তো একটু মহাদেব ভক্ত, তো আমরা মহাদেবকে একটু ছোবো। হর হর মহাদেব। আর আর মন্দির থেকে আপনারা ঢুকে এখানে ক্লক রুম আছে, আপনারা ফোন, পার্স যা যা যাবতীয় নিয়ে আসবেন। বাঙালিরা তো আবার বিড়ি সিগারেট খায়, তো যাই হোক এগুলো না নিয়ে আসাটাই ভালো। যদি নিয়ে আসেন বাই চান্স, ফেলে দেওয়ার কোনো লাভ নেই। আপনারা এই কাউন্টার আছে, এই কাউন্টারে আপনারা জমা দেবেন পুরো দশ টাকা করে, এক একটা ব্যাগ দশ টাকা, ঠিক আছে। আর এই যে কাউন্টার, এই হলো কাউন্টার। আর এই যে মন্দিরের, এখান থেকে আমরা ঢুকে যাবো সেট করে। হ্যালো, এই হলো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ টেম্পল। এই হলো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ টেম্পল, এই যে মহাদেবের শ্রী ইসলাম মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ টেম্পল। চল।
মন্দিরের দূর থেকে যে গেট আছে ওই গেট থেকেই আমরা কিন্তু এখন বাবাকে এখান থেকে আরতি করব, কেন ভিতরে কোথাও আরতি বা কোনো কিছু কিন্তু করা যাবে না। এর জন্যই আমরা হচ্ছে এখন এই যে আরতি রেডি করা হচ্ছে, আমরা এখান থেকে আরতি করব। এই যে
মল্লিকার্জুন মল্লিকার্জুন কথার অর্থ এই স্থানকে শিবপুরী, শৈবতীর্থ, শ্রী শৈলও বলা হয়। রয়্যাল সীমার কুর্নুল জেলার একটি পাহাড়ে অবস্থিত। এটি মল্লিকার্জুনকে একটি প্রাচীন মন্দিরে স্থাপন করে, যা স্থাপত্য ও ভাস্কর্যের দিক থেকে সমৃদ্ধি। এটি এমন একটি স্থান যেখানে শক্তিপীঠ এবং জ্যোতির্লিঙ্গময় একসাথে রয়েছে। আদিগুরু শঙ্করাচার্য এখানে তার শিবানন্দ লাহিড়ী রচনা করেছিলেন।
শিবপুরাণ অনুসারে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে দ্বিতীয় হল শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর তীরে পবিত্র শৈল পর্বতে এই জ্যোতির্লিঙ্গ অবস্থিত। এই শিবলিঙ্গ আবার দক্ষিণ ভারতের কৈলাস নামেও পরিচিত। প্রচলিত আছে যে এই শিবলিঙ্গ দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পুরাণ অনুযায়ী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গে শিব ও পার্বতীর সংযুক্ত দৈব জ্যোতি বর্তমানে মিলিত আছে। এখানে মল্লিকা শব্দ পার্বতী ও অর্জুন শব্দ শিবের জন্য ব্যবহার করা হয়েছে। পুরাণ মতে একদা শিব ও পার্বতীর পুত্র শ্রী গণেশ ও কার্তিক বিবাহ সংক্রান্ত আলোচনায় বসায় জড়িয়ে পড়েন। তার আগে বিয়ে হবে তাই নিয়ে দুজনের মধ্যে বিবাদ বাধে। কার্তিক মনে করতেন যে তিনি গণেশের চেয়ে বড়, অন্যদিকে গণেশও নিজের জেদ ধরে বসেছিলেন। দু ভাইয়ের মধ্যে এই বিবাদ ক্রমশ বাড়তে থাকে এবং শিব ও পার্বতী সেখানে উপস্থিতি হন। তখন শিব পার্বতী কার্তিককে বলেন যে সর্বপ্রথম পৃথিবী প্রদক্ষিণ করে আসবেন তার বিয়ে সর্বপ্রথম হবে। মা বাবার কথা শোনার পর নিজের বাহনে ময়ূরে বসে পৃথিবীর পরিক্রমা করতে বেরিয়ে পড়েন কার্তিক। তবে মূষকের উপর সওয়ার হয়ে পৃথিবী প্রদক্ষিণ করা গণেশের পক্ষে খুবই কঠিন। গণেশ বুদ্ধির সাগর, বুদ্ধি সম্পূর্ণ। গণেশ মা পার্বতী ও বাবা শিবের সাতবার প্রদক্ষিণ করেন। এই উপায়ে পৃথিবীর পরিক্রমার কারণে প্রাপ্ত ফলাফল অধিকারী হয়ে পড়েন শ্রী গণেশ। আবার পুত্রের বুদ্ধিমত্তা দেখে শিব ও পার্বতী আনন্দিত হয়ে পড়েন। কার্তিক ফিরে আসার আগে গণেশের বিবাহ বিশ্বরূপ প্রজাপতির কন্যা সিদ্ধি ও ঋদ্ধির সঙ্গে সম্পূর্ণ করা হয়। গণেশের দুই পুত্র ক্ষেম ও লাভ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই জ্যোতির্লিঙ্গের দর্শন করলে খুব ভালো ফল পাওয়া যায়। এখানে দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এখানে সতীর ঘাড় পড়েছিল, তাই একে ব্রহ্মা রম্ভা শক্তিপীঠ বলা হয়ে থাকে। এখানে অবস্থিত শ্রীশৈলম শক্তিপীঠ অত্যন্ত পবিত্র। এখানে ত্রিবেণীর সঙ্গমে স্নান করা অত্যন্ত শুভ ফল মানা হয়।
আমরা পুজো দিয়ে এই এখন দুপুর একটা পনেরো কুড়ি মতন বাজে। তো আমরা এখানে তো সাউথ ইন্ডিয়া, তো আমাদের খাওয়া তো ভালো লাগবে না, তো আমরা একটা হোটেল থেকে সকাল দিয়ে না খাওয়া আমরা, তো দেখলাম সবই সাউথ ইন্ডিয়ান খানা, আমরা কিছু বুঝি নাই খাওয়া। তো ধোসাটাই বুঝি, ধোসাটাই কলকাতাতে আমরা খাই সচরাচর, তো ধোসাটাই অর্ডার দিলাম চারজন। আর একজন পোনাদা বলে একজন আছে, সে ভাত অর্ডার দিয়েছে, মানে মিল। দেখা যাক সাউথ ইন্ডিয়ান থালি কেমন হয়। তো আমরা এই যে হোটেলটা আছে, এই হোটেলটাতে আমরা এ করলাম। আর এই যে সামনে থেকেই মেন রোড, এই মেন রোডেই মন্দির, তো মন্দিরের সামনেই এই হোটেলটা আছে। তো আমরা এই হোটেলটা থেকে খাবার অর্ডার করলাম, দেখা যাক খাবারটা কেমন, জানাচ্ছি আপনাদের। আমাদের সাউথ ইন্ডিয়ান ইয়াপ্পা রাক্কেল্লা মিনাম্মা থালি চলে এসছে, ঠিক আছে, ধোসা, ঠিক আছে। আর ওখানে ওই খাচ্ছে হলো সাউথ ইন্ডিয়ান থালি। কিছু মাথা মুন্ডু কিছুই বুঝছি না, বিচ্ছিরি টাইপের খেতে, মানে আমাদের ভালো লাগছে না পার্সোনালি, ভালো হলেও হতে পারে, বাট আমাদের ভালো লাগছে না। তো যাই হোক, এই হলো খাবার দাবার। এই মিনাম্মা নাম নিয়ে এখন আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। জয় মিনাম্মা, খাওয়া যাক।
হলো আমাদের দুপুরের লাঞ্চ, ধোসা আর সাথে সাউথ ইন্ডিয়ান থালি। এবার এখানে কি কি তরকারি আছে কেউ বলতে পারবো না আমরা, কিন্তু একবার খাওয়া উচিত সাউথ ইন্ডিয়ান থালি, দেখতে খুব সুস্বাদু।
নমস্কার। তো সেই দুপুরে লাঞ্চ ধোসা খাওয়ার পর তো আমি আর অন আসিনি, ঠিক আছে। তো শুয়ে পড়েছিলাম ঘরে গিয়ে, শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো। আমাদের সঞ্জীব আর বুড়ো গিয়ে বাসের টিকিট কেটে নিয়ে এসছে, রিজার্ভেশন। এই বাস স্ট্যান্ড, এটা হলো শ্রীশৈলামের বাস স্ট্যান্ড। তো আমরা হোটেল চেক করে তো এই জাস্ট বাস স্ট্যান্ডে আসলাম, এসে একটু চা খেলাম, চা খেয়ে এবার বাস আসার অপেক্ষা। সাতটা টাইম দিয়েছিল, কিন্তু এখানে এসে শুনি যে বাসটা একটু লেট আছে, মানে একটা বিজয়বাড়া বাস আছে, বাট সেটা এর পরের বাসটা আমাদের যেটা টিকিট কাটা আছে রিজার্ভেশন, দেখা যাক কখন কি আসে। তাই আমরা এখন অপেক্ষা করছি সব বন্ধুরা মিলে। আর প্রতি মাথা পিছু এক একজনের বাসের ভাড়া পড়েছে পাঁচশো সত্তর টাকা করে, এখান থেকে মানে শ্রীশৈলাম থেকে মল্লিকার্জুন, মানে মল্লিকার্জুন থেকে বিজয়বাড়া, ঠিক আছে। আর একটা কথা, আমি কিন্তু ব্লগিং কোনোদিনও কিন্তু করিনি, ব্লগিংয়ের কথা আমি আসছি না, আমি আমার পার্সোনাল মানে আমি এটা করছি, মানে মা বাবা সারা ফ্যামিলি আমার ভিডিও দেখে আমি ইউটিউবেই পোস্ট করব। আমার ভিডিও দেখে যদি কারোর যদি যদি কোনো হেল্প হয় যে কিভাবে আমি এসেছি বা কি বৃত্তান্ত, আপনারাও দেখতে পারেন, কিন্তু কেউ ভুলভাল কমেন্ট করবেন না আমার কথা শুনে, কেন আমি আমার পার্সোনাল মা বাবা বউ আমার ফ্যামিলি রিলেটিভ যে যা বাড়ি পার্সোনালের জন্য আমি করছি, কেন আমি অত তো কোনো করিনি, মা আর বউ করতো, তা আমি সেখান থেকে ওদেরকেই দেখানোর জন্য, কেন ওরা আসেনি তো তোরা মিস করছি ওদেরকে, তাই ওরা টোটালটা আমি দেখাচ্ছি যে কি করছি না করছি। তাই ফোনে তো জায়গার জন্য তো রাখতে পারি না, তাই ইউটিউবে পোস্ট করছি। এই আমাদের যে কটা মা আছে ছেলেদের, সবার মা একই কথা বলেছে যে পোস্ট করবি আমরা সবাই ঘরে বসে দেখবো, তাই তো?
এটাই জন্য যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ ভুল বুঝবেন না বা কেউ ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? দেখা হচ্ছে বাসে উঠে। এই হলো আমাদের বাস। এই আমি একটা সিঙ্গেল সিট পেয়েছি, একদম ফার্স্ট সিটে জামাইবাবু বসে রয়েছে, আর আর এই যে বুড়ো আর সঞ্জীব আর কোনাদা একদম সবার লাস্টে। এই হলো আমাদের বাস। এটাই আমাদের চারটে ভোর চারটের সময় বিজয়ওয়াড়া গিয়ে নামাবে। তো যেতে যেতে একটা হোটেলে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথে থাকুন। আর কিছুক্ষণ পরে আমাদের বাস রওনা হবে শ্রী শৈলাম মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ থেকে। হর হর মহাদেব। ঘড়ির কাঁটা এখন সাতটা বেজে পঁয়তাল্লিশ। আমাদের বাস সবে বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে রওনা হলো। দেখা যাক বাস কখন গিয়ে পৌঁছায়। তো আমি এখানে একটা সিঙ্গেল সিটে বসে রয়েছি, জ্যাবু ওখানে, সঞ্জীব ওখানে, তার পেছনে আছে কোনাদার বুড়ো আছে এই সিটে, আর জ্যাবু সবার পাশ। সবাই যে যার একটা করে উইন্ডো সিট নিয়ে নিয়েছে। বাঙালি না, ব্যাপারটা বোঝে উইন্ডো সিটের মর্ম। বাঙালি মানে একদম কমফোর্ট, ঠিক আছে, নিজের অধিকার নিজে ফলিয়ে নেয়, জানেন তো। তো যাই হোক, তো আগে দেখি কি হয়, কেন আমরা ফার্স্ট টাইম এই বাস জার্নিং করছি। তো দেখা যাক, খিদে পাচ্ছে ভালোই, মায়ের কথা খুব মনে পড়ছে, একটু মুসুরির ডাল, একটু আলু ভাজা, একটু মায়ের হাতে রান্না হবে, আর কিচ্ছু দরকার নেই সিরিয়াস। আর সঙ্গে দিয়ে মায়া দিয়ে একটা কাতলা মাছের যদি একটা পেটি ভাজা দেয়, এক থালা ভাত খাবো, এক থালা। এখানে এইসব মৃদু বড়া, এই সমস্ত জিনিস গন্ধটা নাকে আসে, মনে হচ্ছে কি রান্না, কি খাবার, বাদামের চাটনি, আমাদের ওখানে দাদা বৌদি বিরিয়ানি, লাজবাব। যাক, ভাট বকে লাভ নেই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, পুরো ভয়ানক রাস্তা, খুবই ভয়ানক, অ্যাডভেঞ্চারাস, পুরো দুধারে জঙ্গল, তার মিডিল থেকে আমরা যাচ্ছি। ভয়ও লাগছে কিন্তু ভালোও লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, দারুণ দারুণ। পুরো পাহাড়ি রাস্তা, এরকম অন্ধকার। আমরা সঠিক লোকেশনটি ঠিক জানি না, জায়গাটার নামটা কি, ঠিক আছে। আমাদের বাসের প্রথম স্টপেজ, এখানে আমরা দাঁড়ালাম রাতের ডিনার করতে। এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে পাঁচ, ঠিক আছে। দাঁড়ালাম তো এখানে ওই একই খাবার, ধোসা খাবো। এখানে সমস্ত বাস দাঁড়াচ্ছে, ঠিক আছে। প্রথম আমাদের স্টপেজ বাসের, তো দাঁড়ালাম, একটুখানি ইস্যু করলাম, এবার একটুখানি খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে খাবার টেবিলে। রাতের ডিনার নিয়ে নিলাম। তো রাতে আমরা সেই একই খাবার ধোসা নিলাম, শুধু পোনাদা সাউথ ইন্ডিয়ান থালি নিয়েছে, পরোটা, তার সাথে তিন চার রকমের কি সবজি। এছাড়া আমি, সঞ্জীব, বুড়ো, আমরা সবাই ধোসাই নিয়েছি। তো এই যে খাবারটা, পরোটা, এটা একটা কোন ডাল,
ডাল, তারপর সবজির তরকারি, এটা কুদরি ভাজা, আমাদের আমাদের ভাষায় কুদরি ভাজা,
সাম্বার, সাম্বার, কুদরি।
সাম্বার।
আবার আমরা ওই ধোসা খেয়ে সাউথ ইন্ডিয়ান, আবার আমাদের বাস ছাড়লো বিজয়ওয়াড়া উদ্দেশ্যে। তো এখন আমরা বাসে, বিজয়ওয়াড়া আসতে এখনো দেরি রয়েছে। এখন ঘড়ির কাঁটায় সময় দশটা বেজে চল্লিশ মিনিট। তো আমাদের রাতের ডিনার কমপ্লিট, এবার একটু শোবো, হালকা টায়ার্ড লাগছে। আপনাদের সাথে বিজয়ওয়াড়া গিয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব, শুভরাত্রি। ভোরবেলা বিজয়ওয়াড়া আপনাদের সাথে দেখা হচ্ছে। হর হর মহাদেব, গুড নাইট।
তো আজকের মতন আমি আমার ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে বিজয়বাড়া নেক্সট এপিসোড নিয়ে। তো শুভরাত্রি, গুড নাইট, টাটা, হর হর মহাদেব।